জেলা জুড়ে ক্রমশ বাড়ছে বৃক্ষ নিধন। এই কথা মাথায় রেখে পরিবেশের ভারসাম্য বজায় রাখতে জেলা জুড়ে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্যোগ নিল একটি স্বেচ্ছাসেবী সংস্থা। তারই অঙ্গ হিসেবে ভারত বাংলাদেশ সীমান্তের হবিবপুরের সিঙ্গাবাদ এলাকায় বিভিন্ন প্রজাতির বৃক্ষরোপণ করা হলো ওই স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে। কর্তব্যরত বিএসএফ জওয়ানদের সাথে নিয়ে এই বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। পাশাপাশি পুরাতন মালদার নারায়ণপুর এলাকায় বিএসএফ এর হেডকোয়ার্টারেও এই স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সংস্থার সভাপতি মৃণালিনী মাইতি জানান, জেলা জুড়ে তাদের এই কর্মসূচি পরিবেশে ভারসাম্য বজায় রাখতে এই বৃক্ষরোপণ কর্মসূচি প্রায় 550 বৃক্ষরোপণ করা হয়।
আমাদের এনজিও গৌড়বঙ্গ জনকল্যাণ প্রচেষ্টার মাধ্যমে আমরা প্রত্যেক বছর ন্যায় এই বছরও বৃক্ষরোপণ আমরা কর্মসূচি নিই এবং এই বছরও আমরা সেই কর্মসূচি নিয়েছিলাম এবং ভারত বাংলাদেশ সীমান্তে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি অনেক গাছের অভাব সেখানে। তাই আমরা আমাদের পরিবেশকে সুরক্ষা রাখার জন্য এই অনুষ্ঠানটা আমরা করেছি এবং আমাদের যে সিঙ্গাবাদ বিওপি আছে সেখানে আমরা ভারত বাংলাদেশ সীমান্তে ওখানে বৃক্ষরোপণ করেছি এবং তার পাশাপাশি আমাদের নারায়ণপুর ক্যাম্পাস যেটা হেডকোয়ার্টার আছে সেখানেও আমরা বৃক্ষরোপণ করলাম।
কতগুলো করেছেন প্রায়?
প্রায় আমাদের প্রায় 550 গাছ আমরা বৃক্ষরোপণ করেছি।
আপনার নাম পরিচয়?
আমি মৃণালিনী মাইতি, গৌড়বঙ্গ জনকল্যাণ প্রচেষ্টা president.
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.